আমার খুব কষ্ট লাগছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তিনি প্রমাণ দিলেন পবিত্র ঈদের মঞ্চে উপস্থিত থাকতেই তিনি বেশি স্বচ্ছন্দ। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গীতা পাঠে শান্তি খুঁজে পান না, আর ঈদের মঞ্চে উঠে হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেন।
এই মুহূর্তের সবথেকে বড় খবর, ব্রিগেডের গীতা পাঠের আমন্ত্রণকে অগ্রাহ্য করেছেন mamata banerjee. হিন্দুদের মহাসভাকে কালিমালিপ্ত করেছেন তৃণমূল কংগ্রেস। তাহলে কি সনাতনীদের থেকে দূরে সরে যাচ্ছেন mamata banerjee ধীরে ধীরে? আবার অন্যদিকে এসআইআর নিয়ে রাজ্য সরকারের অসহযোগিতা, ওয়াকফ বোর্ডের বিল নিয়েও দ্বিচারিতা, সংখ্যালঘু মুসলিমদের থেকেও দূরে সরে যাচ্ছেন টিএমসি, বিশেষ করে humayun kabir কে দল থেকে সাসপেন্ডেড করবার পরে। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক এই বিষয় নিয়ে কি বলেছেন শুনুন।
ব্যাংক বলে আর এই ছাব্বিশের নির্বাচনে কিছু থাকবে না। মুসলমান ভোট নিয়ে তার সাপের ছুঁচো গেলা হয়েছে। মুসলিম আধিপত্যবাদের যে রাজনীতি তার হাত ধরে শুরু হলো, তার খেসারত তৃণমূল কংগ্রেসকে দিতে হয়। এসআইআর নিয়ে তিনি ভ্রম তৈরি করার চেষ্টা করেছিলেন মতুয়াদের মধ্যে, রাজবংশীদের মধ্যে। যে সংখ্যক এনুমারেশন ফর্ম মতুয়া রাজবংশীরা জমা করেছে তাতে প্রমাণ হয়ে গেছে মমতা ব্যানার্জির ন্যারেটিভ, মমতা ব্যানার্জির বিমর্ষ এরা কেউ গ্রহণ করেন। আর চার মাসের প্রতীক্ষা, ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন।
তৃণমূলের ম্যাক্সিমাম ভোট ব্যাংক ধীরে ধীরে কমছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি। mamata banerjee মতুয়াদের পূজ্য দেবতাকে অপমান করেছিলেন, যেভাবে সিএএ অ্যাক্টের বিরোধিতা করেছিলেন, তার কারণে মতুয়াদের ভোট ব্যাংকও কমতে থাকছে। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সিপিআইএম লিডার সুজনবাবু কি বলেছেন শুনুন।
এটা না বোঝার কোনো কারণ নেই যেটা না হিন্দুদের না অন্য কারোর, এটা রাজনৈতিক প্রকল্প। তাহলে গীতা যদি কেউ পাঠ করে, নিজের মতো করে পাঠ করে, বাড়িতে বসে পাঠ করে, তার বিশ্বাসে পাঠ করে। কিন্তু আমি যখন বিশ্বাসে বাড়িতে বসে পাঠ না করে জনসমাগম করে মাইকে প্রচার করে একটা পাঁচ লক্ষ কি এক লক্ষ কি পঞ্চাশ হাজার আমি জানি না, ওটা একটা political project of R S S and B J P. এটা না বোঝার কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রীও পলিটিক্যাল প্রজেক্ট করে বেড়াচ্ছেন, এরাও পলিটিক্যাল প্রজেক্ট করে বেড়াচ্ছে।
সাধারণ মানুষের মতে যাহাই সিপিএম তাহাই তৃণমূল। শুধু তাই নয়, এই পরিপ্রেক্ষিতে রুদ্রনীল ঘোষ কি বলেছেন শুনুন।
আমার খুব কষ্ট লাগছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি নিজে একজন সনাতনী হয়ে তার আমন্ত্রণও ছিল, এখানে আসা তার উচিত ছিল, কিন্তু তিনি যে সনাতনের মঞ্চ ভগবান শ্রীকৃষ্ণের কথা, গীতার কথায় তিনি খুব একটা আকর্ষণ বোধ করেন না, প্রমাণ দিলেন। তিনি প্রমাণ দিলেন যে বরং গীতার পাঠের মাঠে উপস্থিত না হয়ে তিনি বরং এই পবিত্র ঈদের মঞ্চে উপস্থিত থাকতেই তিনি বেশি স্বচ্ছন্দ। আমার মনে হয় যে সনাতনীরা বার্তা পেয়ে গেছেন, পেয়ে গেলেন যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গীতা পাঠে শান্তি খুঁজে পান না, বা ঈদের মঞ্চে রেড রোডে উপস্থিত থেকেই শান্তি খুঁজে পান, যে কারণে তিনি বিধানসভায় বলে ফেলেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে দুঃখ দেন, আর ঈদের মঞ্চে উঠে হিন্দু ধর্মকে গান্দা ধর্ম।
এখন বন্ধুরা, গীতা পাঠের মতো এইরকম পবিত্র অনুষ্ঠানকে আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।